হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আপনাদেরকে এত এত কালেকশন দেখাবো, একদম নতুন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে শ্যামা ক্লথ স্টোরে সবাইকে স্বাগত। আর আজকে আপনাকে দেখাবো আমরা ছিল চেরি জর্জেট, মালাইকারি চেরি জর্জেট। এগুলো গরমের খুবই একটা আরামদায়ক কাপড়। এখানে দেখতেছেন অনেক কিন্তু কালার আছে। ফার্স্ট একটা কালার দেখাচ্ছি মুগো কালার, এটা কিন্তু মুগো কালার। এই সাইড করে নাও তোমায় একটু।
আমরা এক পাশ করে নিয়ে আপনাদেরকে দেখায় দেবো সবগুলো, অনেকগুলো কালেকশন আছে কিন্তু একটা একটা করে।
যখন আমি কালারগুলো দেখাবো আপনারা মনোযোগ সহকারে কালারগুলো দেখবেন, প্রিন্ট ডিজাইন দেখবেন।
হ্যাঁ, এখানে আমরা রাখছি,
কেননা কি আপনারা দয়া করে স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো আপনি ডিজাইন প্রিন্টটা বুঝতে পারবেন না। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন একটা আপডেট কালেকশন। কেননা এগুলো কিন্তু গরমের জন্য কিন্তু একটা আরামদায়ক কাপড়। আর গরমের ভিতরে এগুলো কিন্তু টপস, বোরকা, আবায়া, কাফতান সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। মানে যার যেটা ইচ্ছা আপনি সব কিছু তৈরি করতে পারবেন এগুলো।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এগুলো হচ্ছে চেরি জর্জেট, তাই না ভাইয়া?
চেরি জর্জেট, মালাইকারি চেরি জর্জেট।
মালাইকারি চেরি জর্জেট। এটা বর্তমান গজ কত করে ভাইয়া?
এটা বর্তমান আপু এটা আমরা দুশো টাকা করে সেল করছি, কিন্তু আজকে অনলাইন ভিউজদের জন্য আজকে আমরা অফার দিয়ে দেবো একটা পাইকারি দাম, সুবর্ণ সুযোগ, অনলি মাত্র একশো আশি টাকা গজ। যাই যেটাই নেবে একশো আশি টাকা গজ। শুধু চেরিটা একশো আশি, আমি মালাইকারি চেরি জর্জেট দিচ্ছি একশো আশি। কেননা আপনারা কিন্তু শ্যামা ক্লথ স্টোর থেকে আপনি যে ভিডিওগুলো দেখেন, কিন্তু আপনি কিন্তু দেখেন যে বাজারে যে রেট তার চেয়ে কিন্তু গজে বিশ ত্রিশ টাকা হলেও আমরা কিন্তু কমে ভিডিওটা দিই। কেন দিই? আমাদের পাইকার বেশি, আর অনলাইনে আমাদের মনে করেন অনেক চাহিদা আছে। চাহিদাটা কেমন যে মনে করেন আমাদের কাস্টমার কিন্তু প্রায় এক লাখের উপরে, এই জন্য আমাদের কাছে কোনো কাপড় থাকে না, আমরা সেল করি বেশি, লাভ করি কম। আপনাদের দোয়া ইনশাল্লাহ সব আপডেট কালেকশন পেয়ে যাবেন। আর ভরসা রাখবেন যে ভাইদের কাছ থেকে যেটা চাবো ইনশাল্লাহ ভাইরা ওটাই দেবে, কোনো প্রতারণা নাই আপু। পিনগুলো দেখেন মার্শাল্লাহ, সুন্দর সুন্দর ডিজাইন পিন কাজ, মঞ্জুর পিন। ভিডিওতে যা দেখতেছেন সরাসরি এটা যখন কাপড়টা যখন আপনার হাতে দেখবেন, যখন রিসিভ করবেন, তখনই বুঝতে পারবেন না ভাইয়ারা যে কথা বলছে আসলে তার চেয়ে বেশি সুন্দর।
সুন্দর,
কাজগুলো পিনগুলো দেখেন
সবগুলো প্রিন্টই আনকমন, আর এগুলো প্রিন্ট কিন্তু নতুন ভাবে আসছে,
আপু, এগুলো নতুন আসছে, এটা বাজারে নতুন আসছে, এটা এই ফার্স্ট আমরা নিয়ে আসছি এগুলো। হয়তো এরপর থেকে যা দেখবেন হয়তো আরো অনেকেও দিবে, কিন্তু এই পিনগুলো কিন্তু আর পাবেন না। কেননা জর্জেট পিন একবারই আসে, চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়ে যায়।
একদম চেঞ্জ হয়।
আর এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন এগুলো।
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখনো অনেক প্রিন্ট আছে।
আর এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে আপনারা অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর তিন দিনের ভিতর হোম ডেলিভারি, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে কাপড় রিসিভ করবেন। মানে আপনাদের কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই, কোনো চিন্তা নাই। কী কারণে আমাদের প্রতারণা কোনো অপশনই নাই। কেন প্রতারণা করলে আমাদের কিন্তু যে চ্যানেলটা দেখেছেন আপনি ওখানে কিন্তু নক দিতে পারবেন, আর আমাদের ওখানে ভিউসটা দেখবেন যে আমাদের কতগুলো কত কাস্টমার। আর আমাদের পাইকারি নিয়ে কিন্তু আমাদের বিজনেসটা। আর পাইকারির জন্য কিন্তু যারা খুচরো নিতে চাচ্ছেন, যারা খুচরো নেন, আপনি কিন্তু পাইকারি দামে কিন্তু খুচরা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু সবচেয়ে কিন্তু একটা বড় সুযোগ।
আর ভাইয়া কোনো স্টাইলিশ ড্রেস যদি তৈরি করে আপনাদেরকে ছবি দিলেই তো বলে দিতে পারবেন কতটুকু লাগবে।
হ্যাঁ, ছবি দিলে আমরা বলে দিতে পারবো যে কোনটা কত গজ লাগবে। হ্যাঁ, এই জন্য বলছি ভিও, যাই যেটা নিবেন দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড়ে আপনি হয় বিশ গজ করে, পঁচিশ গজ, পনেরো গজের করে কাপড় হয়।
মাশাআল্লাহ অনেক
আর এগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
কেন আপু দুইটা বোরকা যদি না হিজাব সতালি কাপড় শেষ, দুটা হিজাব বোরকা সহ লাগে আপনার পনেরো গজ।
শেষ,
আর এখন তো মনে করেন সবাই একজোট, এক বান্ধবী যদি একটা জিনিস নেয় তাহলে দেখবেন বান্ধবী সবাই ওটাই নেয়।
সবাই নেয়। তো আপনারা যেটা করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করার চেষ্টা করবেন। আর ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে কত গজ নেবেন লিখে দিবেন।
আর এছাড়া যারা বগুড়া সদর আছেন না বগুড়া জেলায় আছেন, আপনারা আমার শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া, আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছিল শ্যামাগুলোতে স্টোর। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি ওখানে ফোন দিয়ে আপনি আসতে পারেন, সমস্যা নাই। কেন সমস্যা থাকবে, আপনাদের জন্য তো আমরা বসে আছি সেবা দেওয়ার জন্য। আপনাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা আছে কিন্তু আমাদের।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।